আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ওয়েদার শুধু বাহ বলি বাহ। সকালে বাহিরে ওয়েদার দেখে খুশি হয়ে গেছি। সাড়ে পাঁচটা বাজে, বাহ কুয়াশা পড়ছে। ও কি সুন্দর যে দেখা যাইতেছে, বাহ এত সুন্দর আজকে। বাবু আজকে ঠান্ডার দিনের মতন আর পুরা কুয়াশায় যে একটু চারিদিকে দেখাই। সকালে আপনার খিড়কি দিয়ে আমি ওয়েদার দেখে খুশি হয়ে গেছি। বাবা মনে হইতেছে পুরা শীতের দিন, দেখে মনে হইতেছে একটু ভাপা পিঠা বানাই। কি সুন্দর যে দেখা যাইতেছে, বাহ বাহ আমার এত ভালো লাগতেছে আজকে। হয় ভাপা পিঠা খাই, না হলে সকাল সকাল কোনো জায়গায় বেড়াইতে যাই, কেমন লাগতেছে। পুরা কুয়াশা। একটু আগে বের হলে মনে হয় সাড়ে পাঁচটা বাজে, একটু আগে বের হলে মনে হয় আরো কুয়াশা ছিল। এই যে এদিকে দেখেন কি সুন্দর, একটু ঘোরায় ঘোরায় দেখেন। ও আজকের ওয়েদার মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কুয়াশা যে পছন্দ অনেক, যতই ঠান্ডা হোক। আজকে জানি কেমন ঘাড় ব্যথা করতেছে, কেমন ভাবে শুয়েছিলাম, ঘাড়ের রগ উল্টা উল্টা হয়ে আছে মনে হয়, না প্রেশারই হইলো অ্যাবনর্মাল হইলো বুঝতেছি না। কালকে হাঁটি নেই, শরীরটা খারাপ ছিল। আমি না হাঁটলেও আমার এক্সারসাইজ হয়। সকাল সকাল সিঁড়িগুলা মুছি না, একটু নিচে নামি, গেট টেট খুলি, আবার আপনার সিঁড়ি মুছি, ওইখানে একটু হয়ে যায়।
ঠান্ডা ঠান্ডা হাওয়া আজকে, ওয়েদার একদম মনের মতন। হাঁটতে হাঁটতে এটা আরো একটু উঠে গেল। আর আজকে ইয়া খারাপ খবর, ইয়া আসে নাই, টিয়া পাখি আসে নাই। এই যে দেখেন, ওদের আসার সময় হয়ে গেছে, মনে হয় আজকে আসবো না নাকি। গাছটা একদম ফাঁকা লাগতেছে, কাক বসে আছে একটা শুধু। এদিক দিয়ে আসে প্রত্যেক দিনই, আজকে মনে হয় দেরি হইব নাকি আসতে, আসে নাই, অনেক আগে আসে। আজকে কি হয়েছে বা? এখন আবার আপনাদের জন্য ভালো খবর কই, ওই যে ইয়ে আপনার টিয়া পাখি না একটু আগে আসলো, ওই যে চুপ করে বসে আছে, দুইটা কাক আছে তো, অনেক দেরি করে আসছে আগে। আজকে কিছু ফিল এই যে ঝাড়ু দিলাম, বারান্দা মুছছি, আর এই রুমগুলো একটু ঝাড়ু দিতেছি, আজকে মুছবো। এমনিতে সকালে সময় পাই না, তাড়াহুড়োতে আজকে বন্ধ আছে তো রুম করে একটুই দেই, ঝাড়ু দিয়ে সোফাগুলো একটু কলিন নিয়ে আসছে, কলিন দিয়ে মুছে তারপর একটু মুছে দিই সকাল সকালে। হাঁটার পরে এত গরম লাগে বাপরে, একটু বসে আছিলাম পাঁচ মিনিটের মতো। বাপরে আজকে যা ঘামতেছি, কলিন দিয়ে একটু মুছে নিয়ে সোফাগুলো। ভালো তো এই ইটা আপনার অনেক কি অনেক ঘ্রাণ, ভালোই তো।
সকাল সকাল যদি আপনার এই কাজগুলো করা হয় তাহলে আমাদের এক্সারসাইজের সমানই হয়। আমার তো বা ভালোই হয়, তবুও হাঁটি, সিঁড়ি দিয়ে উঠা নামা হয় না, তবুও আমি এক্সট্রা করে হাঁটি সকালে, কয়েকটা এক্সারসাইজ করি। আসলে তো আপনার ঘর মোছা, তারপরে যে কাজগুলো না সকালে করা লাগে, তাহলে <clears throat> ভালো হানি ঘামা হয়, খালি পেটে ভালো হানি আপনার চর্বির ঘাটতি হয়, কষ্ট হয়, তবু করলে ভালোই নিজের জন্য। সে সেইগুলো এখন একটু ঘরগুলো মুছে যাই, উপরে যাই। আমার ঘাড় যে কি হইল না, ঘুরাইতে পারতেছি না, ডান সাইডে কি বান হয়েছে। আমার সকালে উঠে গেছে, দাঁত ব্রাশ করুন। কি খাবেন সকালে? আজ রুটি আর আলু ভাজি বানাই দেই, কি খাবেন বলুন সকালে? আম্মা, ও মা, আম্মু যান বলুন কি খাবেন? আমার তো আমার নিচের রুম সবগুলো মুছে শেষ দিছি। আপনি তো শুয়ে আসছিলেন সকালে সকালে, বুঝতে পারছেন মামা? উঠুন। রাত্রে একটু মেয়ের জন্য পায়েস বানাইছিলাম, দেখো যে বাড়াইছে। চুচু চুচু গোসল করছে মনে হয় সকাল সকাল, তাই না আম্মা? চুচু চুচু এই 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 চুচু চুচু। ফ্রিজে পেঁপে ছিল একটু বার করলাম, যে কাটি দই বসাইছিলাম কালকে, ডিম রুটি বানায় দুইজনে দুই পিঠার মধ্যে।
ও মা, অত সুন্দর করে বানাচ্ছে। ওলে ওলে, দেখি দেখি দেখি। ওলে সোনালি, দেখি এদিকে একটু তাকান। সুন্দর হয়েছে আজকে মা, একদম পুরীর মতন হয়েছে, সুন্দর হয়েছে তো। দেখি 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 নাকি এটা কি? বাহ। আপনার নাস্তা সব কিছু বানান শেষ, রুটি যে ম্যাগি বানাই দিছি, পরোটা বানাই দিছি, আমরা যে দই খাইতেছি, ডিম সিদ্ধ, ডিম পোস্ট, আমি নিচে সাদা রুটি আর মেয়েকে দিছি একটু ঘি দিয়ে, ঘি দিয়ে ভাজা দিছি, একটু দই খাইতেছি, একটু খেজুর দিয়ে। এই তো খাইলা চিলি খাইলা না, ওই জন্য খেজুর দিয়ে দই খাওয়া হয় সকালবেলা। খেজুর না হলে আপনার ই দিয়ে কি বলে কিশমিশ দিয়ে। আর এখানে যে পেঁপে ছিল ফ্রিজে বার করছিলাম, পেঁপে কাইটা একটু ধুয়ে নিয়ে মেয়ের জন্য মালটা কাটছি, জুস বানাই দেই। ও তো এমনিতে খাইতে চায় না, জুস দিলে মালটার জুসটা খায়। আর এই যে রান্না বসাই দিছি, নাস্তা করা শেষ, ডাল সিদ্ধ দিচ্ছি আর মাছ ভাজি করি, ডিম। আর এইটা হইতেছে আপনার ওই যে বাড়িতে গেছিলাম না, দুইটা আপনার বিস্কুট রাখার জন্য দুইটা ইয়ে আনছিলাম, বয়াম আনছিলাম, সুন্দর বয়ামগুলা। বয়ামগুলো নিয়ে এসে অনেকদিন হইলো আর খোলাই হয় না, আজকে খুললাম। খুলে ভাবছিলাম একটু ধুয়ে পানি ঝরাই রাখি, তারপরে পরে বিস্কুট রাখবো নি। এই যে আপনার ধুইতেছি একটু ভালো করে, একটু ভিম দিয়ে লিকুইড দিয়ে ধুয়ে তারপরে একটু উপর করে রাখি।
ঘাড় ব্যথা করতেছে একটু, যে ইলেকট্রিক খাই, ওআরএস, একদম অসহ্য লাগতেছে।
একটু চা বসাইলাম, চা খাই দেখি মাথা ব্যথা কমে নাকি। হম, একটু জাল হোক ভালো করে। এটা আপনার ই করতেছি যে চিরা ভাজতেছি একটু চা, ওই বললাম না মাথা ব্যথা করতেছে, একটু চিরা ভাজা মসমসা চিরা দিয়ে একটু চা খাই। এদিকে রয়েছে ও মা দিকে।